নিজের স্ত্রীকে রানীর মতো করে রাখতে অনেক অর্থের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ভালোবাসা, সম্মান ও মন মানসিকতার। যদি আপনার সুন্দর একটা মন থাকে যে আমি আমার স্ত্রীকে রানীর মতো করে রাখবো, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করব, তাহলেই কিন্তু আপনি তাকে রানীর মতো করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন কিংবা দেখছেন না, আগামীতে দেখবেন, সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গুটি গুটি পায়ে একসাথে চলতে চলতে তার হাত ধরে কবে জানি 12টা বছর পার করে ফেললাম। আজ আমার জীবনের ভালোবাসার গল্পটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লেগে যায়, যদি মনে হয় আমার বন্ধু হয়ে আমার সাথে থেকে যাওয়া যায়, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমাদের ভালোবাসার গল্পটি শুরু হয়েছিল 2011 সালে, পূর্ণতা পেয়েছিল 2013-তে। সবার তো ভালোবাসায় আগে দেখা হয়, তারপরে কথা হয়, কিন্তু আমাদের বেলা ছিল উল্টো। আমাদের আগে কথা হয়েছিল, পরে দেখা হয়েছিল। কেউ আবার মনে করবেন না রং নাম্বারে, এটা কোনো রং নাম্বার ছিল না। সব ভালোবাসাতেই কিন্তু মাধ্যম থাকে। আমাদের ভালোবাসাতেও একজন মাধ্যম ছিল, তার কাছ থেকেই আমার নাম্বারটা নিয়েছিল। তারপরেই কথা, তারপরে দেখা। প্রথম দিকে আমার বাড়িতে এবং তার বাড়িতে একটু রাজি হচ্ছিল না, পরবর্তীতে রাজি হয়েছিল, কিন্তু তার বাড়িতে একটু ঝামেলা হচ্ছিল। তার বাড়িতে কেউ রাজি ছিল, আবার কেউ রাজি ছিল না। আল্লাহ তাআলা চেয়েছিল হয়তো, এজন্যই সব বাধা বিপত্তি কাটিয়ে আমরা একসাথে হতে পেরেছিলাম পরিবারের ইচ্ছায়।
তারপর আমাদের একটা ইচ্ছা ছিল যে আমরা এমন একটা দিন বিয়ে করব যেই দিনটা অনেক বয়স হয়ে যাওয়ার পরও আমাদের মনে থাকবে। অনেক সময় কি হয়, প্রথম প্রথম তো খুবই মনে থাকে বিবাহবার্ষিকীর কথা, তারপর যখন অনেকটা বছর পার হয়ে যায় কারোরই কিন্তু মনে থাকে না বিয়ের দিনের কথাটা। এজন্য আমরা পয়লা বৈশাখ বাংলা নববর্ষের দিনটাকে বেছে নিয়েছিলাম, যাতে আমরা বয়স হয়ে যাওয়ার পরও এই দিনটা আসলে আমাদের মনে পড়ে যে আজকে আমাদের বিবাহবার্ষিকীর দিন। অনেক সময় মেয়েরা তো মনে রাখে, ছেলেরা ভুলে যায়, যাতে না ভুলে এজন্য এই দিনটা বেছে নিয়েছিলাম। পরিবারের সম্মতিতেই এই দিনে আমাদের বিয়ে হয়েছিল। আলহামদুলিল্লাহ 12 বছর পূর্ণ হওয়ার দিনটা আমরা অনেক সুন্দরভাবেই উদযাপন করেছি। আমি একটা কেক বানিয়ে তাকে সারপ্রাইজ দিয়েছিলাম, যেহেতু আমি ঘরেই কেক বানাতে পারি। রাত 12টায় দুজন মিলে কেক কেটেছিলাম। তারপর সকালবেলা সকাল সকাল রান্না টান্না করে বিকালে বের হয়েছিলাম ঘুরতে। সুন্দর একটা সময় কাটিয়েছি। জীবনে কিন্তু বেশি কিছু লাগে না, খুব অল্প কিছুতেই কিন্তু অনেক সুখে থাকা যায় যদি আপনার ভালোবাসার মানুষটি আপনার পাশে থাকে। ভালোবাসা কিন্তু অনেক সুন্দর যদি মানুষটা সঠিক হয়। অনেক সময় আমরা অনেক ভুল মানুষের পাল্লায় পড়ে যাই, তখন কিন্তু জীবনে ভালোবাসাটা অভিশাপ হয়ে যায়। আর যদি মানুষটা সঠিক হয় তাহলে আপনার পুরো জীবনটাই সুন্দর হয়ে গেল। আমরা যেহেতু আমাদের বিবাহবার্ষিকীর দিন পালন করছিলাম, এজন্য পয়লা বৈশাখের দিন কিন্তু শহরে অনেক ভিড় থাকে। এই ভিড় কোলাহলে না ঘুরে আমরা শহর থেকে একটু দূরে চলে গিয়েছিলাম বিমানবন্দর এলাকায়। এখানের পরিবেশটা খুবই সুন্দর। এখানে একটা নতুন পার্ক হয়েছে যেটা অনেক বড় এরিয়া নিয়ে। এখানে যদি অনেক মানুষও আসে তাও কিন্তু বোঝা যাচ্ছিল না। এই জন্য আমরা এই এলাকাতে ঘুরতে এসেছিলাম এবং সময়টা খুব ভালোই কাটিয়েছি। যেহেতু আমার ছোট ছেলে আছে, ছেলেও খুব সুন্দর আনন্দ করেছে। এখানে অনেক কিছু আছে বাচ্চাদের খেলার জন্য, তো ও অনেক আনন্দ করেছে, আমরাও অনেক আনন্দ করেছি। জীবনের একটা পর্যায়ে গিয়ে তখন কিন্তু এই ঘোরাঘুরি আর ভালো লাগবে না। সেই সময় এই স্মৃতিগুলো দেখলে কিন্তু নিজের অজান্তেই মনে খুশি চলে আসবে। এই জন্য আমরা চেষ্টা করি যতদিন আল্লাহ তাআলা হায়াত রেখেছে এবং সুস্থ রেখেছে আমাদের এই দিনটা একসাথে একটু সুন্দরভাবে কাটানোর। আমি জানি না এখনও পর্যন্ত কোন কোন আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটির সাথে আছেন এবং আমার গল্পটি শুনছেন। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
এই পার্কটি যেহেতু অনেক বড় এরিয়া নিয়ে আর এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা আছে, তো আমরা এখানে অনেকটা সময় ছিলাম, সন্ধ্যার পর পর্যন্ত। গিয়েছিলাম তো বিকালবেলা 4টার দিকে আর সন্ধ্যার পর পর্যন্ত ছিলাম। সন্ধ্যার পর এই পার্কটার ভিউ আরও বেশি সুন্দর লাগছিল। চারিদিকে লাইটিং করা, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। যারা যশোরের ভিতরে আছেন আর এই পার্কটিতে এখনও যাননি, আমার এই ভিডিওটি যদি যশোরের কেউ দেখে থাকেন তাহলে কিন্তু ভিডিওটি দেখে এই পার্কটি ঘুরে আসতে পারেন। তারপর এখানে একটা মিউজিয়াম ছিল, যেটা অনেক সুন্দর সাজানো গোছানো, আর এটা বাচ্চাদের জন্য অনেক ভালো একটা জায়গা। বাচ্চারা এটা দেখে অনেক কিছু জানতে পারবে। এটা সাজানো হয়েছিল বিমান বাহিনী এবং সেনাবাহিনীর পুরনো কিছু তথ্য নিয়ে। অনেক ভালো জিনিস এটা, এটা দেখে অনেক ভালো লেগেছিল আমাদের কাছে। মিউজিয়াম থেকে ঘুরে এসে আমার ছেলে একটা প্লেনে উঠেছিল, তারপর আর ভিডিও করা হয়নি, যেহেতু চারিদিকে অন্ধকার হয়ে আসছিল। ওই সময় ভিডিও করলে ভিডিওটা ভালো আসতো না, তাই জন্য আর ভিডিও করিনি। ওখানে আরও কিছুক্ষণ ছিলাম, তারপরে আমরা চলে এসেছিলাম। আর শহরের ভিতরে আসার পর অনেকটা ভিড় ছিল, এজন্য আর ভিডিও করিনি। তারপর বাসায় এসে যে সারপ্রাইজটা আমার জন্য অপেক্ষা করছিল, আমি সেটা কখনো ভাবিইনি। আপনাদের ভাইয়া আমার জন্য ঘর সাজিয়েছিল। যেরকমই হোক, অল্পের ভেতরে ও ফুল নিয়ে এসে ঘরটা সাজিয়েছিল, তো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। ওই যে আমি প্রথমে বললাম না, স্ত্রীকে রানীর মতো করে রাখতে কিন্তু অনেক কিছু প্রয়োজন হয় না, ছোট ছোট কিছু দিয়েও স্ত্রীকে খুশি করা যায়। তো আমি অনেক খুশি হয়েছি তার এই সারপ্রাইজটার জন্য। 12 বছর পূর্ণ হয়েছে, তাই সে ঘরটা সুন্দর করে সাজিয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুখে দুঃখে সারাটা জীবন দুজন দুজনার হাত ধরে এরকমভাবে থাকতে পারি। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেইলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।